আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Himel Farming থেকে হিমেল বলতেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো দেখতে পারতেছেন মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর ঝরঝরা আছে। ওই যে একটা ঘুমাইতেছে, সারা রাত লাইট জ্বলছে, মানে খাবার দাবার যাতে ই না হয়, তো এর জন্য। আর মজার কথা হচ্ছে আমার এখানে একটা গলা ছিলা বাচ্চাও হয়েছে। এই যে এই ফার্স্ট আমার খামারে কোনো গলা ছিলা বাচ্চা হইলো। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, মানে গলা ছিলা বাচ্চা, জানি না এটা কোনটার থেকে হইলো। তবে এইখানে যে মুরগিগুলো ছিল দেখছিলেন আপনার বসাইছিলাম, তো এগুলার বাচ্চা ফুটছে, ফুটার পরে আজ আমি এখানে দিছি, এই খাবার দিছি, পানি দিছি, বোর্ডিং এর আপনার পানি দিছি লাইসোভিট, আর হচ্ছে আপনার কি যেন বলে শেফা, হ্যাঁ এই দুইটা দিছি। এই দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা, সবগুলো আবার ওর না, এখানে প্রায় আপনার 30টা 31টার মতন বাচ্চা আছে। এখান থেকে মনে করেন এই যে ওর এখান থেকে একটা বের হইছে, এই গলাশিলার এখান থেকে, আর এই যে নিচেরটার থেকে প্রায় আপনার সবগুলোই ফুটছে, দুইটা বাদে এখন পর্যন্ত দুইটা বাকি আছে, ওই দুইটা এখানে এটা নিচে আছে। তো এই বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, দেখতেই পারতেছেন। কমেন্টসে জানাবেন বাচ্চাগুলো কেমন হয়েছে। আর বোর্ডিং এর যেগুলো চলতেছে এগুলো মনে করেন আপনার কিছু বাচ্চা অর্ডার আছে, তো অর্ডারটা কমপ্লিট করতে হবে। তো অর্ডারটা কমপ্লিট করতে হবে এখন মনে করেন আপনার আর কিছুদিন পালতে হবে। তো আর কিছুদিন পরে ওই বাচ্চাগুলো চলে যাবে, তখন আবার আপনার ইনকিউবেটর আবার বাচ্চা দিচ্ছি, ডিম দিচ্ছি, তো ওগুলো আবার ফুটবে। তো এখন মনে করেন এই যে এই বাচ্চাগুলোকে বড় করতে হবে। তারপর আজকে যদি মনে করেন দেখায় আমার খামারের অবস্থা, তো আজকে মনে করেন এই যে হঠাৎ করে মুরগিগুলো একটু সাদা পায়খানা করতেছে, মানে চুনা পায়খানা করতেছে, তো ওদেরকে ওষুধ দেওয়া হয়েছে। আর হচ্ছে আপনার যদি বাথরুমগুলো দেখানোর ট্রাই করি, মানে এই যে এইখানে একবার পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, এই যে দেখেন, মানে গতকালকে পর্যন্ত ঠিক ছিল, এখন যে মানে সময়টা চলতেছে, সময়টা খুবই বাজে একটা সময় চলতেছে, মানে খুব বলার বাহিরে। মানে গতকালকে পুরা ঠিক ছিল, তো আজকে হঠাৎ করে মনে করেন সাদা পায়খানা, মানে চুনা পায়খানা, এই যে মানে কি যেন একটা অবস্থা, মানে খুবই খারাপ একটা অবস্থা যেতেছে এখন। তো যারা যারা এখন মুরগি পালতেছেন অবশ্যই অবশ্যই আপনারা একটু সাবধানে থাকবেন। আর যারা চিন্তা করতেছেন মুরগি পালবেন, আরও কিছুদিন পরে পালেন, যাতে আপনার সব কিছু ঠিকঠাক হয়, যাতে আপনার এই যে সমস্যাটা এখন দেখবেন, গতকালকে রাত্রে আপনার শীত পড়ছে মোটামুটি ভালোই, বৃষ্টি হয়েছে, তুফান হয়েছে, এখন আবার দিনের বেলা হচ্ছে আবার গরম। তো এই যে সময়টা, এই সময়টায় হচ্ছে আপনার মুরগিগুলার প্রবলেমটা বেশি হয়, কারণ দুইটা আবহাওয়া দুই রকম, সকালে একরকম বিকালে আর একরকম, এটা মুরগির জন্য খুবই খারাপ।
তো এই হচ্ছে মনে করেন আজকের অবস্থা। আর আজকে বাসা থেকে যাব একটু কোনাপাড়া। তো কোনাপাড়া যাওয়ার পরে আমার মনে করেন কিছু কাজ আছে, যেমন এই সমস্ত মুরগিগুলো বড় হচ্ছে, তো এগুলার জন্য মনে করেন খাঁচার অর্ডার দিতে হবে। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ দিলে মুরগিগুলা। তো খাঁচার অর্ডার দিতে হবে প্রায়, আমি চিন্তা করছি আপনার এই যে এইখানে যে জায়গাটা আছে, এইখানে এই জায়গাটার ভিতর মনে করেন আমি 4টা খাঁচা ঢুকাবো। তারপর হচ্ছে গিয়ে এই খালি জায়গাটা এখান দিয়ে একটা ঢুকবে, এটা বাহিরে চলে যাবে লম্বাটা। তারপর মনে করেন দেখি কি হয়, মোট 6টা খাঁচার অর্ডার দেব। আপনার যেগুলো ডিম পারলে সামনে চলে আসে ওগুলা। আর আপনার চারতলা মানে চারতলা খাঁচা অর্ডার দেব, এরকম সাইজের, মানে চারতলা। উচ্চতা হবে আপনার 15 ইঞ্চি মুরগির জন্য যেটা সেটা। আর মোরগেরটা ইনশাল্লাহ পরে বানাবো, কারণ হচ্ছে মোরগগুলা অনেক বেশি তো যার কারণে আবার মনে করেন কোনটা কোনটা আমি বাছাই করে আমার নিজের খামারের জন্য রাখবো, তো সেটার জন্য আর কি একটা ই আছে। তো কয়টা মোরগ আমি সুন্দর করে বাছাই করে রাখি সেটা তো এখন ঠিক ঠিকানা নাই, যার কারণে আমি ওই মুরগির খাঁচাগুলো একটু পরে বানাবো। তো আগে মুরগিটা সেট করি, তারপর আল্লাহ মোরগেরটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো আর এতগুলো খাঁচা তো আমার এই ঘরে তো আটবে না, তো চিন্তা ভাবনা করতেছে ওইখান দিয়া ওই পাশে যে খালি জায়গাটা আছে এইখান দিয়া ওই পর্যন্ত নিয়ে একটা সামনে বাড়াইয়া একটা রুম করার। তো সেটার ভিতরে মনে করেন ব্রুডিং চলে যাবে, তারপর হচ্ছে বাচ্চা বাচ্চা যেগুলো ফুটবে সব ওগুলো চলে যাবে। তো এই ঘরটা শুধু আমি প্যারেন্টসদের জন্য রাখবো, এরকম আমার একটা চিন্তা ভাবনা আছে। তো এখন দেখি কতটুকু কি সাকসেসফুল করতে পারি। তো মনে করেন এখন <clears throat> আজকে যাব, তো দেখি ওই সেইখানে কত টাকা করে খাঁচার ই চায়, কেজি চায়। তো ইনশাল্লাহ যদি সম্ভব হয় আমি ভিডিও করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যাতে আমার যে লক্ষ্য আমি যাতে সেই লক্ষ্য পর্যন্ত পৌঁছাইতে পারি। আর আপনাদের দোয়া বা ই ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।